আলহামদুলিল্লাহ, দেখতে পাড্ডা তারা কইছিলাম মানে মাছ লাগলে প্রচুর মাছ লাগে। ও দেখুন গাইজ, আসলে এও দেখুন, ও দেখুন গাইজ, রুঙ্গার সামনে কতটুকু মাছে লড়ের। কোনো আমরা রুঙ্গা ভাতানি এখন আমরা তুলমুখ, কিন্তু দেখুন রুঙ্গার সামনে। আমরা সিলেটে এই মাছের বেশিরভাগ শুকটি শিরা দিয়ে খায়। শুকটি শিরা বলতে লাউ পাতা, ডুগি, লতা, এগুলো পানি দিলে যে সামনের যে মাছগুলো আছে এগুলা গিয়া রুঙ্গা মাঝে ঢুকবো, তার কারণে আমি এইদিকে সামন দিকে পানি দিলাম। আসসালামু আলাইকুম গাইজ, তো আমরা এখন যাইরাম রুঙ্গা তুলাত। আসলে রুঙ্গা পদ্ধতি হইল হাজার বছরের সংস্কৃতি বাংলাদেশের। এই ফিশিংটা যুগ যুগ ধরে চললে আইরো আমরা এই ভিলেজ এরিয়াতে। তো নাও এখন যাই আমরা আমরা রুঙ্গা তুলাত, দেখা যাক কতটুকু মাছ আছে। আর ওয়েদারটা দেখা আজকে খুব গরম, মাছ লাগার কথা। এখন রুঙ্গার মাঝে মাছ লাগলে খাইয়া শেষ করতে পারতাম না গাইজ। দেখা যাক মাছ লাগেনি, এখন আমরা যাইরাম গিয়া ওখানে গিয়া লুঙ্গাটা তুলবো। তো গাইজ আমরা এখন আইছি, ওটা হইলো আমরা রুঙ্গা পদ্ধতি, আমরা ও পদ্ধতির মাছ মারি। এটা দেখো রুঙ্গা পদ্ধতি, যা খুব traditional. দেখা যাক আমরা রুঙ্গার মাঝে মাছ আইছি নি গাইজ, আইছি নি? আলহামদুলিল্লাহ, দেখতে পাড্ডা তারা কইছিলাম মানে মাছ লাগলে প্রচুর মাছ লাগে। ও দেখুন গাইজ, আসলে এটা খুব একটা জনপ্রিয় রুঙ্গা পদ্ধতি। অনেক মানুষে এখনো আমাদের ভিলেজ এরিয়াতে এই সিস্টেমে মাছ ধরে এবং এই সিস্টেমে মাছ খাইতে আর খুব বেশি মজা। তো সামনে আর একটা আছে, আমরা ইয়ে করমু গিয়া, এখন আমি দেখাই দিলাম সামন থাকি এবার পানি দিলেই মু। তো এইসব মাছগুলা গিয়া এই রুঙ্গার মাঝে ঢুকে, ও দেখতে পারো দু মাছে দৌড়ে গাইজ। তখন আমরা গিয়া রুঙ্গাটা তুলবো। এখন আমরাও আমরা সেকেন্ডটা তুললাম গাইজ। দেখা যাক আমরা এটা মাছ আইনি, আশা করি মাছ আইব, যেহেতু রোদের মাছ আওয়ার কথা। দেখেন গাইজ, দেখেন একদম ফ্রেশ মাছ, village village fresh fishing. এরকম মাছ আসলে এই মাছ খাইতে খুব সুস্বাদু গাইজ। আমরা সিলেটে এই মাছের বেশিরভাগ শুকটি শিরা দিয়া খায়। শুকটি শিরা বলতে লাউ পাতা, ডুগি, লতা এরকম দিয়া এই মাছগুলা খায়। তো আমরা আরো দুইটা রুঙ্গা রয়েছে গাইজ, দেখা যাক আমরা এই দুইটা রুঙ্গার মাঝে পাইনি। তারা ভিলেজ ফিশিং ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমরা সাথেই থাকবা। এও দেখুন, ও দেখুন গাইজ, রুঙ্গার সামনে কতটুকু মাছে লড়ের। কোনো আমরা রুঙ্গা ভাতানি এখন আমরা তুলমুখ, কিন্তু দেখুন রুঙ্গার সামনে কতটুকু মাছ। এই দেখেন মাছ, ছোটো ছোটো মাছ দেখছেন গাইজ। এখন আমরা এই রুঙ্গাটা তুলমু, দেখা যাক। আর উনি আইছে, রুঙ্গাটা তুলইব গাইজ, দেখা যাক মাছ লাগে কিনা। আসেনি, দেখা যাক। আলহামদুলিল্লাহ, দেখুন গাইজ, দেখুন, ইয়াস ভিলেজ ফিশিং, একদম ফ্রেশ ফিশ ভিডিও। তো আমরা লাস্ট রুঙ্গা গাইজ, আমরা লাস্ট রুঙ্গার মাঝে আইছি, এটা আমরা লাস্ট রুঙ্গা। দেখা যাক মাছ ঢুকছে নি, ঢুকছে নি। হ্যাঁ এই দেখুন গাইজ, তো আমরা শেষ রুঙ্গা এটা। ওকে গাইজ, যারা ভিলেজ ফিশিং ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবা। আসসালামু আলাইকুম।